আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর মেহবুব সারা বিশ্বের নবী রহমতুল্লিল আলামিন জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শৈশব বেলার ছাগল চড়ানোর খুবই সুন্দর একটি ঘটনা জানাবো, আর যেটিকে শুনে আপনাদেরও মন আনন্দে ভরে উঠবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হালিমা সাদিয়া, যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে শিশুকালের পরিচয় করিয়েছিলেন আর যিনি আপনার দাইমা ছিলেন। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যখন থেকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনে এসেছে তখন থেকে তার বরকতে আমার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। আর যার বরকত এতটাই বেশি ছিল যে আমরা মুহাম্মদের নাম পরিবর্তন করে বরকতময় রেখে দিয়েছিলাম। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এটিও বলেছেন যে একবার আমাদের এলাকায় খরা শুরু হয়ে গিয়েছিল, মানে চারদিকে শুষ্ক পড়ে গিয়েছিল, জীবজন্তুরা সব ক্ষুধার্তে মারা যাচ্ছিল, কিন্তু আমার বাচ্চারা যেদিকে ছাগল নিয়ে যেত তো সেখান থেকেই আমাদের ছাগলগুলো খুব খাওয়া দাওয়া করে ফিরে আসতো, মানে খুব পেট ভরে খাবার খেয়ে তবেই ঘরে ফিরে আসতো। এটিকে দেখে গ্রামের সমস্ত মানুষরা নিজের বাচ্চাদেরকে বকাঝকা করতে শুরু করলো, বলতে লাগলো যে যেদিকে হালিমা সাদিয়ার ছাগলরা যায় সেদিকে তোমরা কেন যাও না। আর এরপর থেকে গ্রামের অন্যান্য ছেলেরা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাচ্চাদের পিছন পিছন ছাগল নিয়ে যেতে শুরু করলো, আর তারা সকলেই সে ছাগলগুলোকে একসাথে চড়াতে শুরু করলো। হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষদের ছাগলগুলো একসঙ্গে চড়তে শুরু করলো। কিন্তু গ্রামের মানুষজন এটি দেখে খুবই অবাক হয়ে গেল যে সমস্ত ছাগল তো একসঙ্গে চড়ছে, কিন্তু হালিমার ছাগলগুলো পেট ভরে খাচ্ছে আর সেখানে গ্রামের মানুষদের ছাগলগুলোর পেট ভরছেই না। তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এগুলো সব কিছু আমিনার লাল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকত। শুধুমাত্র এতটুকুই নয়, হালিমা সাদিয়া বলেছিলেন যে যখন গ্রামে কোনো কারোর ছাগল অসুস্থ হয়ে পড়তো তখন গ্রামের মানুষরা সেই ছাগলকে নিয়ে আমাদের ঘরে চলে আসতো, আর তখন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই নরম হাতের স্পর্শ ছাগলের ওপর বুলিয়ে নিত, আর যার পর সেই ছাগল সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। শুধুমাত্র এতটুকুই নয়, গ্রামের যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তখন সেই অসুস্থ বাচ্চার উপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই নরম হাত বুলিয়ে দিত, আর যার পর সে একেবারে সুস্থ হয়ে যেত। আর এমনইভাবে শিশু নবী দায় হালিমার ঘরে যত্ন পেয়ে বড় হয়ে উঠেছিলেন। এরপর যখন আপনার বয়স 3 বছর হয়ে গেল তখন একদিন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের মেয়ে তার মাকে বলল, মা, আমি যখন ছাগল চড়াতে যাই তখন সেখানে ভাই মোহাম্মদকে ছাড়া মন বসে না। ওগো মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দেবে। তখন এটি শুনে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন সে এখনও অনেক ছোট আছে আর সে খুবই নাজুক হয়ে আছে। যদি সে রৌদ্রতে পুড়ে যায়, দেখো কত সুন্দর মিষ্টি চেহারা তার, আমি তাকে কখনোই কষ্ট দিতে পারবো না, সে তো আমার শেহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুরিয়ে যায় তাহলে সে এখনও খুবই ছোট আছে, আর এজন্যই আমি তোমার সঙ্গে তাকে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের জীবজন্তুরা তাকে বিপদে ফেলে দেবে আর সেগুলোকে দেখে mohammad ভয় পেয়ে যাবে। মায়ের মুখে এমন কথা শোনার পর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে বলতে লাগলো, হে গো মা, তুমি রোদ্দুরের কথা বলছো, তাহলে তুমি জানো না যে আমার ভাই mohammad কি। তাহলে শোনো, যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বেরোই তখন আমাদেরকে আকাশের মেঘ এসে ছায়া করে, আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় পাচ্ছ, তাহলে তুমি শুনে রাখো, জঙ্গলের জীবজন্তুরা এসে আমার ভাই মোহাম্মদের গালে চুমু দিয়ে চলে যায়। জীবজন্তুরা তাকে সাজদা করে থাকে। শুধুমাত্র এতটুকুই নয়, যখন আমি মোহাম্মদকে সঙ্গে নিয়ে যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায়, তখন আমার ছাগলগুলো আর অন্য কোথাও পালিয়ে যায় না। যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা বারবার তার মাকে ফোর্স করতে থাকলো, তো শেষ পর্যন্ত দায় হালিমা তাকে অনুমতি দিয়ে দিলেন। আর তারপরের দিন থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার বোনের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতে যেতে শুরু করলেন। আর যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একটি মেঘ এসে আপনাকে ছায়া করতে শুরু করত। আর এমনইভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত আপনি নিজের বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতে থাকলেন। কিন্তু এরপর হযরত হালিমা সাদিয়ার পুত্র মোহাম্মদকে থামিয়ে নিলেন আর বললেন যে তুমি আজকের পর থেকে আর কখনো ছাগল চড়াতে যাবে না, তোমাকে আর আমি কষ্ট দিতে পারবো না। ও আমার পুত্র, আমি খুবই ভালোবাসি তোমাকে, আর সেজন্য এক মুহূর্তে আমার কাছ থেকে তুমি দূরে থাকো সেটা আমার একদমই ভালো লাগে না। আর যদি বলো অন্য কথা, তাহলে তুমি আমার কাছে অনেক অনেক বেশি দামি আমানত হয়ে আছো। এরপর থেকে আর তুমি কখনোই ছাগল চড়াতে যাবে না। আর এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চড়ানো থেকে বিরত রাখলেন। তার পরের দিন আপনি আপনার বোনের সঙ্গে ছাগল চড়াতে গেলেন না, তার পরের দিনও আপনি ছাগল চড়াতে গেলেন না, এবং তৃতীয় দিনও আপনি ছাগল চড়াতে জঙ্গলে গেলেন না। তো এরপর হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার কন্যা কান্না করতে করতে ঘরে ফিরে আসছেন। আর যেটিকে দেখে হালিমা জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি কান্না করছো কেন? সে মাকে বলল, মা, আমাদের একটি ছাগলকে শিয়াল ধরে নিয়ে গিয়েছে। যখন দায় হালিমা নিজের মেয়ের মুখে এমন কথা শুনল, তো তখন তার চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। আর পাশেই দাঁড়িয়ে থাকা mohammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের মায়ের চোখে অশ্রু দেখলেন, তখন আপনার চোখ থেকেও অশ্রু ঝরতে শুরু করলো। কেননা আপনার হৃদয় খুবই নরম ছিল, কারোর দুঃখকে আপনি সহ্য করতে পারতেন না। আর এখানে তো আপনার দায় হালিমা মা ছিলেন। এরপর শিশুনবী বলতে লাগলেন, মা, তুমি কান্না কেন করছো? তখন হালিমা সাদিয়া বললেন, ও আমার পুত্র mohammad, আমাদের একটি ছাগলকে জঙ্গলের একটি শিয়াল ধরে নিয়ে গেছে, না জানি এখন তার সঙ্গে কি করবে। তখন আপনি এটিকে শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মাকে বলতে লাগলেন, মা, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে সেই ছাগলকে নিয়ে আসছি। এটিকে শুনে হালিমা সাদিয়া বলতে লাগলেন, না, তুমি কখনোই জঙ্গলে যাবে না, সেখানকার শিয়ালরা খুবই ভয়ানক হয়ে থাকে, যদি কোথাও তারা তোমার উপরে আক্রমণ করে দেয়, না, তুমি যাবে না।
আর এমনইভাবে দায় হালিমা আপনাকে মানা করতে থাকলেন, কিন্তু আপনি আপনার মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না মা, আমি আমাদের ছাগলকে এখনই নিয়ে আসছি। আর যার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের দিকে নিজের ছাগলকে খোঁজার জন্য চলে গেলেন। জঙ্গলে পৌঁছে একটি আওয়াজ দিলেন, হে সমস্ত জঙ্গলের জীবজন্তুরা এবং পশু পাখিরা, তোমরা সকলে এখানে চলে আসো আর বলো আমার মায়ের ছাগলকে কে নিয়ে গিয়েছে। আপনার কণ্ঠ শোনা মাত্রই সমস্ত জীবজন্তুরাই চলে আসলো এবং আপনাকে দেখে তারা সালাম দিতে শুরু করলো। তারপর আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জঙ্গলের জানোয়াররা, আমার মায়ের ছাগলকে পুনরায় ফিরিয়ে দাও। আপনি শুধুমাত্র এতটুকুই বলেছেন তো জঙ্গলের সমস্ত জীবজন্তুরা সে ছাগলকে সঙ্গে করে নিয়ে আপনার কাছে দৌড়ে চলে আসলেন আর আপনার পায়ের কাছে মাথা নিচু করে সালামি দিতে শুরু করলো। আর কোনো কিছু না বলে সেই শিয়ালটিও আপনার চরণতলে বসে গেল আর খুব আদরের সাথে বলতে লাগলো, হে প্রিয় রসুল, আপনার উপর আমাদের জীবন কুরবান হয়ে যাক। শুধুমাত্র এতটুকু শোনার পর আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না যে এই ছাগলটি আমার মা হালিমার? বলো, তোমরা আমার মাকে কেন কষ্ট দিলে? তোমরা কি জানতে না? দেখো গিয়ে এখন আমার মা কেমন করে কান্না করছে। তোমরা কেন আমার মায়ের ছাগলকে নিয়ে গিয়েছিলে? তখন সেই জন্তুরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে আসলেন, আর সেই সময় তখন আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারককে দর্শন করতাম, আর এটিও দেখতাম যে এই সম্পূর্ণ কায়নাতকে সৃষ্টি করা পাক জাত তার নিজের মেহবুবকে কেমন করে বানিয়েছেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসা বন্ধ করে দিলেন, আর এমনভাবে 3 দিন হয়ে গেল আপনি জঙ্গলে আসছিলেন না। আর ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই আমরা সকলে এটা ভাবলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেওয়া হয় তাহলে সে অজুহাতে আমরা সকলেই আপনার দর্শন করতে পারবো। আমরা এটি ভেবে নিয়েছিলাম যে যদি রসুলকে দ্বিতীয়বারের মতো দর্শন করতে হয় তাহলে হালিমার ছাগলকে উঠিয়ে নিয়ে আসতেই হবে, আর mohammad সেই ছাগলকে ফিরিয়ে নেওয়ার জন্য অবশ্যই এখানে আসবেন। তিনি তার মাকে কখনো কান্না করতে দেখতে পারবেন না, আর এমনভাবে আমাদেরকেও দিদারে মুস্তাফা হয়ে যাবে। তারপরে সেই জানোয়াররা বলতে লাগলো, হে আল্লাহর রসুল, আপনার উপর আমাদের জীবন কুরবান হয়ে যাক। এখানে এই ছাগলকে ধরা এক বাহানা ছিল, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল আপনার চেহারা মোবারকের দর্শন করা, আর এই জন্য আমরা আপনার আম্মার ছাগলকে নিশানা বানিয়েছিলাম। বন্ধুরা, আপনারা দেখলেন এই ভালোবাসার খুব সুন্দর দৃশ্যকে। এই জন্তু জানোয়ারদের মধ্যে সিংহ ছিল, যাকে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী মনে করা হয়ে থাকে। শিয়াল, যাদেরকে ভয়ঙ্কর মনে করা হয়ে থাকে, তারাও ছিল এর সঙ্গে। এই জঙ্গলে যতগুলো ভয়ানক জন্তু ছিল সকলেই এদের মধ্যে উপস্থিত ছিল। যদি একটি ছাগলকে কোনো শিয়াল কিংবা বাঘ ধরে নিয়ে যায় তাহলে কখনো তাকে ছেড়ে দেয় না। কিন্তু আপনি এখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখুন, জন্তু জানোয়াররাও তাকে সাজদা করতেছিল, আর সেই তিনি ছিলেন আমাদের প্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবী mohammad মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মহানবীরই আমরা উম্মত। কোনো কিছু না পারলেও শুধুমাত্র এতটুকুর জন্য নিজেকে গর্ব করব যে আমরা mohammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে তিনি যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক চলার তৌফিক দান করেন।
আমিন। আর আমরা মনে করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।